নমস্কার। মিথ্যার প্রাচীর যতই সুন্দর হোক না কেন তা কখনোই দীর্ঘস্থায়ী হয় না, আর সত্যের প্রাচীর দেখতে কুৎসিত হলেও তা দীর্ঘস্থায়ী হয়। তাই সময়ের সাথে সাথে আমাদেরকে সত্যের পথ অবলম্বন করতে হবে। শুধু পুঁথিগত শিক্ষায় নিজেকে নিয়োজিত রাখলে চলবে না, আমাদেরকে পুঁথিগত শিক্ষার পাশাপাশি আধ্যাত্মিক জ্ঞান সম্পর্কেও জানতে হবে এবং সেই জ্ঞানের আলোকে আমাদের সবার সামনে ছড়িয়ে দিতে হবে। কেননা সেই পুঁথিগত বিদ্যায় শুধু মুখস্থ কিছু লেখা আর নাম্বার নিয়ে আসলেই জীবনের প্রতিটা পদে চলা যায় না, কারণ যার যার জীবন এক একটা পরিস্থিতিতে চলে। তাই জীবনে চলার পথে নিজেকে চেনাই সবচেয়ে বড় বিষয়। যাই হোক, আর কথা না বাড়িয়ে আজকে আমি যে ক্লাসটা করব সেটা হলো একাদি একাদশ শ্রেণীর সামাজিক ন্যায়, অর্থাৎ সোশ্যাল জাস্টিস। ঠিক আছে, তো তোমরা অবশ্যই মনোযোগ সহকারে বসে পড়ো আমার ক্লাসটা করার জন্য, যে সামাজিক ন্যায় বা সোশ্যাল জাস্টিস কি। হ্যাঁ, আর বেশিক্ষণ কথা না বলে আমি প্রথমেই শুরু করে দিলাম ন্যায় বিচার কি, what is justice. সাধারণ অর্থে ন্যায় বিচার বলতে কি বুঝো, আমরা ন্যায় বিচার কি এই সম্পর্কে যদি আমি তোমাদের কাছে ছেড়ে দেই যে ন্যায় বিচার কি, ন্যায় বিচার বলতে বলতে হলো সত্যিকারের যে বিচারটা, অর্থাৎ ন্যায়সঙ্গতভাবে যে বিচার করা হয়, সত্যকে সত্য, মিথ্যাকে মিথ্যা, অর্থাৎ এখানে কোনো রাজনৈতিক প্রভাব, কোনো ইমোশন কাজ করবে না। এটাই হলো কি ন্যায় বিচার, অর্থাৎ যা সত্য সেই সত্যটাকেই বিচার করা হবে। ঠিক আছে, এটাই হলো ন্যায় বিচার। কিন্তু রাজনীতিতে ন্যায় বিচার শব্দটি ইংরেজি প্রতিশব্দ জাস্টিস, ইংরেজি প্রতিশব্দ জাস্টিস, এই শব্দটি এসেছে লাতিন শব্দ জাস্টাস থেকে। ঠিক আছে, তোমরা অবশ্যই মনে রাখবে এই শব্দটা কোথা থেকে এসেছে, লাতিন শব্দ জাস্টাস থেকে। ঠিক আছে, তারপর এই জাস্টিস জাস্টিসিয়া থেকে, লাতিন শব্দ জাস্টাস থেকে ও জাস্টিসিয়া থেকে, এর অর্থ হলো সংযোগ সাধন। ন্যায় বলতে নীরব চিহ্ন ও স্বতঃস্ফূর্তভাবে পরস্পরের সামাজিক মর্যাদা ও অধিকারকে স্বীকার করে নেওয়া বোঝায়। পরস্পরের সামাজিক মর্যাদা এবং অধিকার, অর্থাৎ যার যার যে অধিকার রয়েছে। Justitian institutes এর মতে ন্যায় হলো সঠিক, সাধারণ ও সামঞ্জস্যপূর্ণ ব্যবস্থা প্রতিষ্ঠার একটি মানসিক অনুভূতি ও সদিচ্ছা। ন্যায় বিচার বলতে বোঝায় জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ, ধনী দরিদ্র নির্বিশেষে সকলের প্রতি নিরপেক্ষ বিচার বা আচরণ। অর্থাৎ এখানে কোনো ধনী কোনো গরিব শ্রেণীকে কোনো ধনী বা গরিব শ্রেণীকে আলাদাভাবে দেখা হবে না। এবার হলো সামাজিক ন্যায় কি না সোশ্যাল জাস্টিস কি, এই অধ্যায়টাই হলো সোশ্যাল জাস্টিস। সামাজিক ন্যায় বলতে কি বোঝায় না, সামাজিক ন্যায় বলতে রাষ্ট্রবিজ্ঞানীরা বিভিন্ন দৃষ্টিকোণ থেকে সামাজিক ন্যায়ের প্রধান চারটি রূপের কথা উল্লেখ করেছেন। এগুলি হলো আইনগত ন্যায়, রাজনৈতিক ন্যায়, সামাজিক ন্যায় এবং অর্থনৈতিক ন্যায়। এই ন্যায়কে চারটা ভাগে ভাগ করেছেন কারা? রাষ্ট্রবিজ্ঞানীরা। একটা হলো কি আইনগত ন্যায়, একটা হলো রাজনৈতিক ন্যায় এবং একটা হলো সামাজিক ন্যায় ও অর্থনৈতিক ন্যায়। এবার হলো ন্যায়ের নীতি বলতে কি বুঝো বা ন্যায়ের নীতি কি, প্রিন্সিপাল অফ জাস্টিস। এই দেখো আমি লিখে দিয়েছি প্রিন্সিপাল অফ জাস্টিস মানে ন্যায়ের নীতি কি, ঠিক আছে না। ন্যায়ের নীতি বলতে বোঝায় রাষ্ট্রবিজ্ঞানীরা ন্যায়ের তিনটি নীতির কথা বলেছেন। এই নীতিগুলি হলো সমকক্ষ লোকের প্রতি সম আচরণ এবং রাজন সমানুপাতিক ন্যায় এবং বিশেষ চাহিদার স্বীকৃতি। এই হলো তিন প্রকারের ন্যায়। সমকক্ষ লোকের প্রতি সম আচরণ বলতে কি বুঝো? এবার তোমাদের প্রশ্ন নিশ্চয়ই জাগে যে সমকক্ষ লোকের প্রতি সম আচরণ বলতে কি বুঝো। ওই জায়গাটা আমি লিখতে পারিনি, অর্থাৎ equal treatment of all equal, ঠিক আছে। সকল মানুষের প্রতি সমান ব্যবস্থা হলো সমকক্ষ লোকের প্রতি সম আচরণ, অর্থাৎ সকল মানুষের প্রতি সমান সমকক্ষ লোকের প্রতি সম আচরণ। এই নীতি অনুযায়ী বলা হয় ধর্ম, বর্ণ, শ্রেণী, জাতি, লিঙ্গ নির্বিশেষে সকলেই সমান অধিকার ভোগ করার অধিকারী। সমান অধিকারের পাশাপাশি সমপর্যায়ভুক্ত ব্যক্তিদের মধ্যে সমমর্যাদার অধিকারকেও রক্ষা করা হয়। যদিও দুটি ভিন্ন জাতির দুজন ব্যক্তি একই কাজ করে থাকেন, তাহলে তাদের দুজনকেই সমান মজুরি প্রদান করা উচিত। একজনকে দুইশো টাকা এবং অন্যজনকে একশো টাকা মজুরি প্রদান করা যাবে না। অর্থাৎ তাকে ছেলে অথবা মেয়ে হিসাবে বিবেচনা করে অথবা সে ধনী অথবা গরিব হিসাবে বিবেচনা করে তাকে দুই ভাগে ভাগ করা যাবে না। একজনকে দুইশো অথবা একজনকে একশো টাকা দেওয়া যাবে না, ঠিক আছে। এটাই হলো কি সমকক্ষ বা ইকুয়াল ট্রিটমেন্ট ফর ইকুয়াল, মানে সমকক্ষ লোকের প্রতি সম আচরণ। এবার হলো সমানুপাতিক ন্যায় কি? না, সমানুপাতিক ন্যায় বলতে এই নীতি আসলে প্রথম নীতির দ্বিতীয় ধাপ বলা যেতে পারে। সমানুপাতিক ন্যায় বিচারের মাধ্যমে বোঝানো হয় যে ন্যায়ের প্রথম নীতিটি যথেষ্ট নয়। এই নীতিতে বলা হয়েছে সমপর্যায়ভুক্ত ব্যক্তিদের মধ্যে সমান আচরণের নীতি একমাত্র সিদ্ধান্ত বলে বিবেচনা করতে হতে পারে না। সমান আচরণের নীতি একমাত্র সিদ্ধান্ত বলে বিবেচিত হতে পারে না। অর্থাৎ সমাজের সকলের মধ্যে এমন কিছু অবস্থা বিরাজমান রয়েছে যেখানে প্রত্যেক ব্যক্তি প্রত্যেক মানুষের প্রতি একই ধরনের আচরণ করা অন্যায় বলে বিবেচিত হয়। যেমন বলা যায়, যদি কোনো বিদ্যালয়ের একটি নির্দিষ্ট ক্লাসের পরীক্ষায় সকলকে সমান সমান নম্বর দেওয়া হয় তাহলে ঠিক হবে না। ন্যায় তখনই হবে যখন প্রত্যেক ছাত্রকে তার পরীক্ষার উত্তরপত্রের মূল্যায়নের ভিত্তিতে নম্বর দেওয়া হয়। একেই বলা হয় সমানুপাতিক ন্যায়। অর্থাৎ সমানুপাতিক ন্যায় বলতে কি বুঝো? অর্থাৎ সবসময় আমি সবাইকে দুইশো টাকা দুইশো টাকাই দেবো, অর্থাৎ যে বেশি পরিশ্রম করেছে তাকেও দুইশো টাকা, যে কম পরিশ্রম করেছে তাকেও দুইশো টাকা, এরকম নয়। যেমন এক্সাম্পল দেওয়া হলো কি, একটা ক্লাসের মধ্যে যদি সবাইকে সমান নাম্বার দেওয়া হয় তাহলে ন্যায় বিচার হলো না, কারণ তাদের যোগ্যতা অনুসারে তাদেরকে নাম্বার দিতে হবে। এবার হলো বিশেষ চাহিদার স্বীকৃতি, recognition recognition of special needs, recognition recognitions of special need. না, কি বলতে বলতে বোঝাচ্ছে বিশেষ চাহিদার স্বীকৃতি বলতে কি বোঝায়? ন্যায় সম্পর্কিত তৃতীয় নীতিটি হলো ব্যক্তি ন্যায্য পাওনা ও কর্তব্য নির্ধারণের ক্ষেত্রে সমাজের মানুষের বিশেষ চাহিদা বিবেচনা করার স্বীকৃতি। সমাজে এমন বহু নাগরিক আছেন যারা জন্মগতভাবে সকলের মতো নয়, অর্থাৎ শারীরিক এবং মানসিক প্রতিবন্ধী নাগরিকও আছে। এদের জন্য বিশেষ প্রয়োজনের কথা রাষ্ট্রের স্মরণ রাখতে হবে। এদের জন্য শিক্ষা ও কর্মের ক্ষেত্রে বিশেষ সংরক্ষণ করা প্রয়োজন। এই নীতিটি ভারতে রয়েছে, যেমন এসসি এসটিদের জন্য সংরক্ষণের ব্যবস্থা, প্রতিবন্ধীদের জন্য সংরক্ষণের ব্যবস্থা করা। অর্থাৎ সবাইকে ন্যায় বিচার হিসেবে বা ন্যায় দৃষ্টিতে দেখতে গেলে দেখা যায় যে কোনো মানুষ আছে যারা প্রতিবন্ধক, ঠিক আছে, অর্থাৎ তাদের চলার ক্ষমতা নেই, কেউ চোখে দেখে না, কেউ কানে কম শোনে, তো তাদের প্রতিও কি করতে হবে, সরকারের দৃষ্টি রাখতে হবে, ঠিক আছে। এই হলো কি যে বিশেষ চাহিদার স্বীকৃতি। তারপর যে বিষয়টা আসছে সেটা হলো ন্যায় বন্টন কি, মানে জাস্ট ডিস্ট্রিবিউশন, ঠিক আছে। ন্যায় বন্টন কি, তাহলে জাস্ট ডিস্ট্রিবিউশন বা ন্যায় বন্টন বলতে কি বুঝো? না, জাস্ট ডিস্ট্রিবিউশন বা ন্যায় বন্টন হলো যে কোনো সমাজে সামাজিক ন্যায় প্রতিষ্ঠা করার জন্য সরকারকে লক্ষ্য রাখতে হয় যাতে দেশের প্রচলিত আইন এবং নিয়ম নীতিগুলি সমাজের সকল ব্যক্তির প্রতি সমানভাবে প্রযোজ্য হয়। এজন্য সমাজের সকল ব্যক্তির মধ্যে বস্তু ও সেবার ন্যায্য বন্টন করা প্রয়োজন। যদি কোনো সমাজ ব্যবস্থায় চূড়ান্ত সামাজিক ও অর্থনৈতিক বৈষম্য বর্তমান থাকে, তাহলে সমাজের যে প্রয়োজনীয় সম্পদ রয়েছে তা এমনভাবে পুনর্বন্টন করা প্রয়োজন যাতে সমাজের প্রতিটি ক্ষেত্রে নাগরিকরা সমান সুযোগ সুবিধার অংশীদারি হতে পারে, অর্থাৎ প্রতিটি ক্ষেত্রে যাতে নাগরিকরা সমান সুযোগ সুবিধার অংশীদারি হতে পারে। ন্যায় বন্টন করতে গিয়ে ভারতের সংবিধান সমস্ত ধরনের অস্পৃশ্য আচরণকে নিষিদ্ধ করা হয়েছে এবং নিম্নবর্ণের লোকদের মন্দিরে প্রবেশ, সরকারি চাকুরি, পানীয় জল সংগ্রহ করার ক্ষেত্রে সমান সুযোগ প্রদান করা হয়েছে। এবার হলো জন রলসের ন্যায় তত্ত্ব বলতে কি বুঝো বা John Rawls theory of justice. John John রলসের ন্যায় তত্ত্ব বলতে কি বুঝো, এটা তোমাদের আসতে পারে, খুবই কমন প্রশ্ন। বা ন্যায় তত্ত্ব <clears throat> John Rawls theories of justice খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। জন রলস ছিলেন একজন আমেরিকান রাষ্ট্র দার্শনিক। শর্ট কোশ্চেনে তোমাদের এটা আসতে পারে। জন রলস ছিলেন একজন জন রলস ছিলেন একজন আমেরিকান রাষ্ট্র দার্শনিক। তিনি উনিশশো একুশ খ্রিস্টাব্দে একুশ ফেব্রুয়ারি জন্মগ্রহণ করেন। কত খ্রিস্টাব্দে? উনিশশো একুশ খ্রিস্টাব্দে একুশ ফেব্রুয়ারি তিনি জন্মগ্রহণ করেছিলেন। ঠিক আছে, জন্মগ্রহণ করেছিলেন আমেরিকার মেরিল্যান্ডে। কোথায়? আমেরিকার মেরিল্যান্ডে, অবশ্যই মনে রাখবে কিন্তু। তিনি Kant, Hobbes, Locke, John Stuart Mill প্রমুখদের দ্বারা প্রভাবিত হয়েছিলেন। জন রলস রাষ্ট্রের ন্যায় প্রতিষ্ঠার ব্যাপারে একটি ন্যায় তত্ত্ব প্রকাশ করেন। এই ন্যায় তত্ত্বে তিনি অভিজ্ঞতার আচ্ছাদনের কথা বলেছেন। তার মতে সমাজে মানুষ তার সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক অবস্থান সম্পর্কে অজ্ঞ থাকে। এমন অজ্ঞতার মধ্যে থাকার ফলে ব্যক্তিরা তাদের নিজেদের নিজেদের প্রয়োজন মতো অবস্থানকে পছন্দ করতে পারবে, যার সাহায্যে ব্যক্তিরা তাদের ব্যক্তিত্বের পরিপূর্ণ বিকাশ ঘটাতে সক্ষম হবে। তখন অজ্ঞতার আড়াল থেকে তারা মুক্ত হবে। অজ্ঞতার আড়াল থেকে মুক্তি পেয়ে কোনো ব্যক্তি যদি প্রতিবন্ধী হয় তাহলে সে বিশেষ সুবিধা চাইতে পারে। এক্ষেত্রে রাষ্ট্র তাকে সুবিধা দিয়ে সমাজে মূল স্রোতে ফিরিয়ে আনতে সাহায্য করে। তাহলে আমি তোমাদের বুঝাতে পারলাম ওই জিনিসটা, জন রলসের ন্যায়তত্ত্ব কি। এবার হলো মুক্ত বাজার বনাম রাষ্ট্রীয় হস্তক্ষেপ, অর্থাৎ free market ভার্সেস ইন্টার ইন্টারভেনশন, ঠিক আছে? অর্থাৎ মুক্তবাজার বনাম রাষ্ট্রীয় হস্তক্ষেপ। না, মুক্তবাজার বনাম রাষ্ট্রীয় হস্তক্ষেপ বলতে এ দেখো আমি তোমাদেরকে এই জায়গাটা লিখে দিয়েছি, মুক্তবাজার বনাম রাষ্ট্রীয় হস্তক্ষেপ। না, মুক্তবাজার বনাম রাষ্ট্রীয় হস্তক্ষেপ হলো ব্যক্তির সম্পত্তি অর্জন করার ক্ষেত্রে বা ব্যবসা বাণিজ্যের দ্বারা মুনাফা লাভের ক্ষেত্রে ব্যক্তি যখন স্বাধীনভাবে সরকারি নিয়ন্ত্রণ মুক্ত হয়ে ক্রয় বিক্রয় প্রতিযোগিতার সুযোগ পায়, তখন সে বাজার ব্যবস্থাকে মুক্ত বাজার বা খোলা বাজার বলা হয় বা ফ্রি মার্কেট বলা হয়। অর্থাৎ ব্যক্তি স্বাধীনভাবে কি করতে পারবে, প্রতিযোগিতার বাজারে অংশগ্রহণ করতে পারবে। এর ফলে একটি প্রতিযোগিতামূলক মানসিকতা তৈরি হয় বিক্রেতাদের মধ্যে বিক্রেতাদের মধ্যে, ফলে শিল্প ও বাণিজ্যের ক্ষেত্রে স্ব উদ্যোগকে বৃদ্ধি করা সম্ভব হয় বা হচ্ছে। তারপর হলো বর্তমানে মুক্তবাজার অর্থনীতির সমর্থকরা সম্পূর্ণভাবে অনিয়ন্ত্রিত বাজার অর্থনীতি সমর্থন করে না। বাজার অর্থনীতির উপর কিছুটা রাষ্ট্রীয় নিয়ন্ত্রণ আরোপ করা প্রয়োজন। বলছি কি, সবটাই মুক্ত বাজারে ছেড়ে দিলে হবে না, কিছুটা কি করতে হবে, রাষ্ট্রীয় নিয়ন্ত্রণে নিয়ন্ত্রণে আনতে হবে। মানুষের প্রাথমিক চাহিদা যেমন অন্ন, বস্ত্র, বাসস্থান, স্বাস্থ্য, শিক্ষা, এই বিষয়ে রাষ্ট্রকে নিয়ন্ত্রণ করা প্রয়োজন। তা না হলে মানুষ তার ইচ্ছে মতো কি করবে, যে <clears throat> জিনিসের দাম বাড়াতে শুরু করবে, বা মানুষ দেখা গেল যে মানুষ তার জিনিস প্রয়োজন মতো অর্থাৎ অন্ন, বস্ত্র, বাসস্থানটার প্রতিও তাদের ক্রয় বিক্রয় অর্থাৎ ব্যবসায়িক দিক বেড়ে যাবে। তা না হলে সাধারণ মানুষ এগুলি ভোগ করতে পারবে না। তাই বলা যায় মুক্ত বাজার নীতিতে রাষ্ট্রীয় হস্তক্ষেপের প্রয়োজনীয়তা রয়েছে। তাহলে তোমাদের যদি প্রশ্ন আসে, যে এটা থেকে আনটাইপ একটা প্রশ্ন আসতে পারে যে মুক্ত বাজার নীতিতে রাষ্ট্রীয় হস্তক্ষেপ কেন প্রয়োজন? মুক্ত বাজার নীতিতে রাষ্ট্রীয় হস্তক্ষেপ প্রয়োজন। হ্যাঁ, মুক্ত বাজার ভালো এবং মুক্ত বাজার থাকা প্রয়োজন, কারণ মুক্ত বাজারে মানুষ অবাধ সুযোগ পায় যে জিনিসপত্রের মূল্য নির্ধারণ করতে এবং সে ব্যবসার উন্নতি করতেও পারে। বাট মুক্ত বাজারের ক্ষেত্রে কিছু রাষ্ট্রীয় হস্তক্ষেপ থাকা প্রয়োজন, কেননা যদি রাষ্ট্রীয় হস্তক্ষেপ না থাকে তাহলে দেখা যাবে যে মানুষ তার নিজের ইচ্ছা মতো জিনিসপত্রের দাম বাড়াতে শুরু করেছে। তারপর দেখা যাবে যে মানুষের যে তিনটি জিনিস থাকা প্রয়োজন, যে তিনটি জিনিস পেয়ে মানুষ বেঁচে থাকে, খাদ্য, বস্ত্র, বাসস্থান, এগুলির দামও অধিক হারে বাড়তে থাকবে। এই জন্য বলা যায় যে রাষ্ট্রীয় হস্তক্ষেপ কিছুটা হলেও মুক্ত বাজারের ক্ষেত্রে প্রয়োজন। তাহলে আমি তোমাদের সামাজিক ন্যায় সম্পর্কে অর্থাৎ ন্যায় বিচার, ন্যায় নীতি বা সামাজিক ন্যায় সম্পর্কে আমি তোমাদেরকে বুঝিয়ে দিলাম। এর মধ্যে যদি কোনো জায়গায় তোমাদের বুঝতে অসুবিধা হয়, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবে, কেননা তোমাদের কমেন্ট আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ, কারণ তোমাদের কমেন্ট দেখে আমি পরবর্তী ক্লাসটাকে পরিবর্তন করার চেষ্টা করব। নমস্কার, সবাই ভালো থাকবে এবং <clears throat> আমার ক্লাসগুলি চলার সঙ্গে সঙ্গে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। ধন্যবাদ সবাইকে।